এই যে মাশাআল্লাহ, এই জায়গায় অনেক বড় একটা শোল মাছ,
ষোলো টাকা পুরানো লাগবে।
ময়ূর একদম সাদা হয়ে গেছে। এটাই হাইস বড় শোল মাছ না, এসে বড় না এই জায়গায়। আসলে শোল মাছ এর ভিতরে ঢুকলে বাইসা থাকতে পারে না, মইরা যায়। যে এখন আস্তে আস্তে পানি কমে যাইব, সব শুকায় যাবো।
এখন যে দেখলে পানি টেলা লইব।
ওই যে সাদা সাদা দেখা যায় সব পানি, কিন্তু সব শুকায় একবারে। সব ধান ক্ষেত করবো না, ধান
হুম,
তারা কই যা সবাই?
ক্ষেত ভুট্টা ক্ষেত করে একবারে হাওয়া সবুজ বানায় দেব।
ধর ধর
এই জায়গায় একটা শোল মাছ লাগছে কিন্তু মরে গেছে। ওই সাইডে কাঁকড়া নাই, এই সাইডে ঠিকই কাঁকড়া আছে। একই জাল,
এরা সবাই কই যা? না ও মানে ইঞ্জেকশন নিবি তুমি গর্ভবতীরা।
ধর ধর লো
দেখছি অন হাম হয়ে বলবো।
ধরতে মিষ্টি লইলো।
এই যে আরেকটা মসজিদ, আরেকটা মসজিদ, আরেকটা
এটা কাঁকড়া কম।
আ হিঙ্গাল খাওয়া মজ্জি মা তাহলে হিঙ্গাল খাওয়াই দি
মসজিদ, এটার নাম মসজিদ।
তার দোষ।
হ্যাঁ, আমাদের দেশের হোল সবুজ।
কাকি সবুজ।
ধর এই জালটা খেলা চড়াইছি ধর। মনে হালা হালা মনে মাছ লইয়া রাত মনে কালকে মানছি
এই জায়গায় পাচ্ছ কবে?
কালকে
কালকে ভিডিও দুপুরে দিয়ে
দুপুরের দিকে, প্রায়
মেঘের মাঝে বৃষ্টি আই বৃষ্টি।
প্রায় বারো ঘন্টা হইব না?
আজকে তো বালা মাছ,
হুম,
বারো ঘন্টা পরে এই যে এতটুক মাছ। এই সাইডে মনে হয় কাঁকড়া কম,
ময়লা বেশি।
ময়লা বেশি, ঘাস।
শোল আছে শোল ইমান
দেখ দেখ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে শোল।
এই যে শোল মাছ মরে গেছে,
মানে চাইরে দাও যাক।
হ্যাঁ, শোল মাছটা মারা গেছে। কালকে তো লাগছে, কালকে তো আব্বা নিতেছে না, বুঝছে না।
আল্লাহ
বারো ঘন্টা আগে পাচ্ছে, এর লেগে মাছটা মরে গেছে।
আল্লাহ তো বুঝবে না,
এই যে পুঁটি মাছ তো বাইশ আইতেছে গা।
নাহলে তো নাও নাওয়ের মধ্যে না তো
এই তো এই তো লই না
পুঁটি মাছ লও না?
না
এই যে আমার কাকারা হইলো বড় লোক, মাছ মরে গেছে দেখে ফালায় দিতেছে,
পুঁটি মাছ পুঁটি মাছ লইল।
পুঁটি মাছ লয় না।
পুঁটি মাছ আমরা লই না,
আসলে ঢাকায় এটি চারশো টাকা কেজি এই পুঁটি মাছ, আর এই জায়গায় আমার কাকা ফালায় দিছে, মরে গেছে দেখে, কিন্তু জেতা যেটি হেঁটি রাখছে। এই যে কতটি মাছ ফালাইছে, প্রায় পনেরো বিশটা মাছ ফালাই দিছে। এটি ওই যে ওই সাইডে হাঁস আছে কিছু, ওই যে ওই সাইডে হাঁস আছে, হাঁসে এগুলো খায়লা। এখন আমরা আরেক সাইডে যাবো।
ওই যে আমাদের দেশে পাক্কা হইতে এটা দাও, রাস্তাটা দাও, মাধ্যমে বেড়াই না
এই যে আমাদের হাওরের মাঝখান দিয়ে এত দিনের অপেক্ষার পরে সব জায়গায় রাস্তা হয়ে গেছে, কিন্তু আইস এবারের বছর আমাকে এই যে ইটনা থানায় আলমগীর ইউনিয়নে নয়নাগর গ্রামে এবার রাস্তা হইব।
সরাসরি।
তাও একটু কাজ ধরছিল, পানি কম ছিল, এখন আবার পানি বেড়ে কাজ বন্ধ হয়ে রয়েছে। এই যে ওই সাইডে কাজ হালকা করছে কিছু।
কিছু লাইটটা খাইব না আছে
এটা কি? এটা লাইট, হ্যাঁ
এটা তোমার বাল্ব এই কইতা তো কইতা জালের ভিতরে বল টল বাল্ব সাল্ব সব জায়গা নিচে নাকি, মানে এটা
হ্যাঁ মরছি
বুঝছি না।
বাংলাদেশে এমন জাল।
বাংলাদেশে এমন জাল দেন লাইট মাইট সব ভিতরে হাওয়া যায় এই জালের ভিতরে।
লাইট। এত টাকার মাছ মেরো কাকা বলে আবার বিদেশ যাইব গা।
এই লাঠি লাগবে,
মাশাল্লাহ মাশাল্লাহ, এটার ভিতরে কয়েক কিছু মাছ পাওয়া গেছে।
ধর ধর ধর, এলো ধরে হালাইছে টাকা।
মাছের মাছের চেয়ে ডাবল হলো কাঁকড়া,
আমাদের দেশের কাকড়া কল লাগবে না।
ওই বাড়িতে যাই
জবাব দিচ্ছ
ভাই,
হুম, তুললে তৈব
কি করবা?
তা খাতা ওখানে পানি কম পরে হাতে
পানি ওখানে মাছ
পাতিল বেড়ে গেছে কাঁকড়া দিয়া।
হুম, ওখানে মাছ লাগবে।
মাছ
কোন হাত দে গাঙ্গ গাঙ্গ তো ধরে গেল, জাল হাতে ফেলবে।
কই না
আরে এনে জাল হাতে সে গেল রে,
এই হুতালটা লয়ে যাইস নিলে।
দে কুড়া দে।
গাঙ্গনা এলে বাইক নিয়ে চলাম।